আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমাদের থেকে অনেকেই Geo Grow Bag নিয়ে থাকে। তো জিও গ্রো ব্যাগগুলো ইদানিং এই পর্যন্ত দেখা যাচ্ছে আমাদের একটু কুরিয়ার করতে লেট হচ্ছে। তার কারণটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি আমরা শিফট করছি, আমরা নিজস্ব জায়গায় অনেক বড় আকারের এটা করছি যেন আপনাদের ভালো মতো আমরা হচ্ছে ব্যাগগুলো ডেলিভারি দিতে পারি, এটার জন্য। তো এই ফ্যাক্টরি চেঞ্জ করার সময় আমাদের 15 দিন কোনো প্রোডাকশন হয় বা করা হয়েছিল না, কিন্তু এর ভিতরে আপনারা একটু অর্ডার দিয়ে দেন, অটোমেটিক আমাদের ওয়েবসাইট অর্ডারটা চলে আসে। তো এর কারণেই আমাদের একটু লেট হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। আমরা দ্রুত গতিতে আপনাদের যত অর্ডার রয়েছে পেন্ডিং অর্ডার, এগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের যে ব্যাগগুলো হয় এগুলো কিন্তু আমরা সুইংগুলো অনেক হাই কোয়ালিটির করছি। এখন আমরা পিপি সিনথেটিক সুতা দ্বারা এই ব্যাগগুলো সেলাই করে থাকি, যেটা খুবই হাই কোয়ালিটির। এই সুতাগুলো আপনার লাইফ টাইম এগুলো পচবে না এই সুতাগুলো। এরপরে ব্যাগের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু এগুলো ওভার টাইম ওভারলক করা হয় এই জায়গাতে। ওভারলকটা করা হয় জাস্ট আমাদের ব্যাগের সৌন্দর্যের জন্য। এই যে আপনার এই উঁচা নিচা যেটা রয়েছে এগুলো কিন্তু আপনার থাকে না, এটা কাটিং হয়ে একটা সুন্দর শেপে চলে আসে। তো যার কারণে এটা ওভারলক করে। অনেকে হয়তো বা মনে করতে পারে, অনেকের একটু ওভারলকে প্রবলেম দেখা যায় হয়তো বা, তখন বলে যে আমাদের ওভারলক ঠিক নাই। তো আসলে ওভারলকের জন্য কিন্তু ব্যাগ টিকে থাকে না, ব্যাগ টিকে থাকে এই যে আমরা চেন সেলাই দিয়েছি, সিনথেটিক চেন সেলাই, এই চেন সেলাইয়ের জন্য কিন্তু ব্যাগগুলো টিকে থাকে। অবশ্যই ব্যাগ কেনার আগে দেখে নেবেন যেন চেন সেলাইগুলো পিপি সিনথেটিক সুতা দ্বারা রয়েছে কিনা, এই জিনিসগুলো দেখে নিলে এই হচ্ছে এটা সুতা, এটা এই সুতাগুলো হচ্ছে পিপি সিনথেটিক সুতা, এটা পাটের আঁশের মতো অনেকটা হয়। তো এই সুতাগুলো দ্বারা আপনারা সমুদ্রের পাশে যে বড় বড় টিউব দেখেন, বড় বড় টিউব, অনেক বড় বড়, যেগুলো ডেজার দ্বারা ভরানো হয়, ওটার যেটা সেলাই হয় সেম সেলাই এই সুতা দ্বারাই হয়। এই সেম সেলাইটাই আমরা হচ্ছে আমাদের ব্যাগে দিয়ে থাকি। তো এটা অনেক হাই কোয়ালিটির সেলাই হয়ে থাকে। আমরা এটা মোটামুটি 1 বছর হচ্ছে এই সুতা দ্বারা সেলাই করতেছি। আগে আরেকটা সুতা ছিল, অনেকের প্রবলেম হতো, সেটা ছিঁড়ে যাইতো, বা অনেকের কমপ্লেন ছিল যে এটা খুবই চিকন, টিকবে না হয়তো বা, কিন্তু ওই সুতাটাও অনেক ভালো ছিল, একদম খারাপ না। তবে বর্তমানে যেটা রয়েছে এটা আরও অনেক ভালো। আপনাদের যদি ব্যাগের প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে আপনারা হচ্ছে অর্ডারগুলো দিতে পারবেন।